হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আলোচনা করবো হচ্ছে গিয়ে জটিল সংখ্যা বা কমপ্লেক্স নাম্বার নিয়ে। তো জটিল সংখ্যাটা কিভাবে আসলো সেটাই আমরা আজকে দেখবো, ঠিক আছে? তো চলো প্রথমে আমরা একটা সমীকরণ দিয়ে শুরু করি। তো সমীকরণটা হচ্ছে এক্স স্কোয়ার, আচ্ছা ঠিক করে নিই। তো শুরু করি। সমীকরণটা হচ্ছে গিয়ে x square minus one is equal to zero। তাহলে সমীকরণ যদি সলভ করি আমরা, তাহলে x square is equal to one থাকে, অতএব এক্স is equal to কি থাকে? Plus minus one. এই এক মানটা কিন্তু ভ্যালিড মান, মানে বাস্তব সংখ্যা, ঠিক আছে? আমি যদি আরেকটা সমীকরণ সলভ করি, x square minus six x plus nine is equal to zero, এটা যদি সলভ করি তাহলে এটা যদি মিডল ফ্যাক্টর করি আমি, থ্রি এক্স থাকবে minus three x plus nine is equal to zero। এখানে কিন্তু এক্স কমন নিলে এক্স মাইনাস থ্রি আসে, এখানে যদি মাইনাস থ্রি কমন নিই তাহলে কিন্তু এক্স মাইনাস থ্রি আসে, মানে দুইটা এক্স মাইনাস থ্রি। তাহলে এটাকে এইভাবে লেখা যায় x minus three whole square is equal to zero। তাহলে এক্স এর মান কি আসবে? X is equal to three comma three। এখানে কিন্তু এক্স এর মানটা বাস্তব, ঠিক আছে? এখন যদি আরেকটা সমীকরণ দেখি যে x square plus one is equal to zero, এটা যদি সলভ করি x square is equal to minus one, তো অতএব এক্স is equal to কি আসলো? Root over of minus one। আমরা জানি যে রুটের ভিতরে যদি মাইনাস আসে সেটা কিন্তু আনডিফাইন্ড, মানে এটা কিন্তু প্রকাশ করা যায় না কোনোভাবে, এটা কিন্তু কোনো বাস্তবিক মান নাই। এই জন্য কিন্তু এখান থেকেই কিন্তু জটিল সংখ্যাটার উৎপত্তি হয়েছে যে রুট ওভার মাইনাস ওয়ান এটা কিন্তু একটা কাল্পনিক সংখ্যা, সেখান থেকে জটিল সংখ্যা হয়েছে। এখন আমাকে বলতে পারো যে ভাইয়া রুট ওভারের ভিতরে মাইনাসটা কেন হয়, মানে মাইনাস থাকলে তার ক্যালকুলেশনে কেন হয় না এটা? তো আমি তোমাকে একটা জিনিস দেখাই, এটা অন্য কারণে নেই। তুমি যদি বলো যে root 25 is equal to five, আমরা জানি যে root 25 is equal to five, ঠিক আছে? এখন তুমি যদি ফাইভ কে ফাইভ দ্বারা গুণ করো, মানে পাঁচকে পাঁচ দ্বারা গুণ করো, তখন কিন্তু 25 আসে, ঠিক আছে? এখন তুমি যদি এইভাবে লেখো যে root 25 is equal to minus five, এটাও কিন্তু কারেক্ট। তুমি যদি মাইনাস ফাইভ কে মাইনাস ফাইভ দ্বারা গুণ করো তাহলে কিন্তু 25 আসে। তার মানে কি প্লাস ফাইভ আর মাইনাস ফাইভ দুইটাই রিপ্রেজেন্ট করে রুট ওভার 25 কে, ঠিক আছে? এখন তুমি যদি এটা বলো যে ভাইয়া বা root over minus 36 is equal to কেন সিক্স হলো না, আমরা কিন্তু জানি রুট মাইনাস কিন্তু কোনো ভ্যালু নাই, কিন্তু এটা আমি সিক্স কেন বলতে পারবো না? তুমি যদি সিক্স কে সিক্স দ্বারা গুণ করো তাহলে তার মান কি আসে? পজিটিভ 36, যেটা কিন্তু এটার সাথে ম্যাচ করতেছে না, মানে six square not is equal to minus 36, এই জন্য কিন্তু এটা ম্যাচ করতেছে না। এখন তুমি আসলে এটাও বলতে পারো যে রুট 36 কেন মাইনাস সিক্স না? আমি এটা নিয়ম বানাইলাম যে root 36 is equal to minus six, এটা কেন না? তো তুমি যদি করো root sorry minus six times minus six, এটাও কিন্তু পজিটিভ 36 মান দেয়। তার মানে কি তুমি রুটের ভিতরে যদি নেগেটিভ করো তার কিন্তু কোনো বাস্তবিক ভ্যালু আসতেছে না, ঠিক আছে? এই জন্য কিন্তু রুটের ভিতরে যদি মাইনাস থাকে সেটা কিন্তু প্রকাশ করা যায় না, মানে কোনোভাবে প্রকাশ করা যায় না, সেজন্য তখন সেখান থেকেই কিন্তু জটিল সংখ্যার আবির্ভাব। তো এই যে মাইনাস ওয়ান, এটার একটা নাম দেওয়া হয়েছে, এটাকে বলা হয়েছে ইমাজিনারি নাম্বার বা জটিল কাল্পনিক সংখ্যা, কাল্পনিক সংখ্যা।
কাল্পনিক সংখ্যা বা ইমাজিনারি নাম্বার, ইমাজিনারি নাম্বার। এটাকে প্রকাশ করা হয় আই দ্বারা, এটাকে আই দ্বারা প্রকাশ করা হয়। কাল্পনিক সংখ্যা বা ইমাজিনারি নাম্বারকে কি দ্বারা প্রকাশ করা হয়? আই দ্বারা। তো আমরা এখন কিছু ফাংশন দেখি আই এর। তো আই এর কিছু ক্যারেক্টারিস্টিক্স আছে, যেমন কিছু মান তোমার মনে রাখতে হবে যে I is equal to root over of -1। এখন আই স্কোয়ারের মান কি হবে? আই স্কোয়ারের মান হবে কি 1, মানে স্কোয়ারটা চলে গেলে রুটটা তো কাটা যাবে, তখন 1 হবে। তো আই কিউবের মান কি হবে? আই কিউবের মান হবে হচ্ছে গিয়ে I square into I. তাহলে আই স্কোয়ারের মান আমরা দেখলাম 1, আর আই এর মান কি? সরি, I স্কোয়ারের মান হচ্ছে -1 হবে। তো আই স্কোয়ারের মান হচ্ছে -1 ইন্টু I, এটা মান কি হবে? মাইনাস I হবে। আর I to the power 4 এর মান হবে I cube into I. তো আই কিউবের মান আমরা দেখছি যে মাইনাস I into I, এটা কি হবে? মাইনাস I square. বোঝা গেছে? এখন একটা জিনিস আছে যে এখানে যে আমরা গুণ করলাম আই এর সাথে আই গুণ করলাম, তো এখানে I square যে হলো, এখানে কি বোঝানো হলো যে মানে আমরা কোনো সংখ্যার সাথে কিছু একটা গুণ করলে তো আমরা বুঝি যে জিনিসটা কি হয়েছে, তো সেটা আমরা একটু দেখি। হ্যাঁ, তো জটিল সংখ্যাকে কিভাবে প্রকাশ করা হয়? জটিল সংখ্যাকে প্রকাশ করা হয় এক্স প্লাস I Y দ্বারা। X plus I y is equal to 0, এটা হচ্ছে জটিল সংখ্যার সমীকরণ। বোঝা গেছে? এখানে যে এক্স আছে, এই এক্সটা হচ্ছে গিয়ে বাস্তব অংশ, আর এই যে ওয়াইটা আছে সেটা হচ্ছে গিয়ে কাল্পনিক অংশ, মানে আই এর সাথে যেটা থাকবে সেটা কাল্পনিক অংশ। তো বাস্তব অংশ কোনটা? বাস্তব অংশ হচ্ছে গিয়ে এক্স, আর কাল্পনিক অংশ হচ্ছে গিয়ে আই, এই সরি ওয়াই। তো অনেকেই মনে করে যেটা I Y হবে, মানে আই হবে, কিন্তু এটা হবে না কিন্তু। তো এখানে আমরা জানি যে যদি স্বাভাবিক সংখ্যা যেগুলো আছে, মানে বাস্তব সংখ্যা যেগুলো আছে, সেগুলোকে প্রকাশ করার জন্য কিন্তু একমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা হলেই হয়, কিন্তু জটিল সংখ্যাকে প্রকাশ করার জন্য দ্বিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা লাগে। তো সেটা আমরা একটু দেখি যে জটিল সংখ্যাকে কিভাবে প্রকাশ করা হয়, মানে গ্রাফে কিভাবে প্রকাশ করা হবে। আমরা একটাই নেই। তো আমরা দেখছি যে জটিল সংখ্যাকে কিভাবে প্রকাশ করা হয়, এক্স প্লাস I Y দ্বারা প্রকাশ করা হয় জটিল সংখ্যাকে, ঠিক আছে? তো এই এক্সটা কি যাবে? এক্স ঘর পর্যন্ত যাবে। তো আমরা জানি যে নর্মালি যদি আমি প্রকাশ করি এইভাবে যে এক্স প্লাস ওয়াই নর্মালি যেভাবে প্রকাশ করা হয়, তো আমি প্রকাশ করি তাহলে এইটুক পার্ট ধরলাম আমি এক্স হবে, এইটুক পার্ট এক্স, আর একটু কিছু কিছু পার্ট যেহেতু প্লাস আছে তার মানে এইটুক পার্ট ওয়াই। এখন কোন সংখ্যাকে যে আই দ্বারা আমি গুণ করছি, এই আই দ্বারা গুণ করাটা কি বোঝায় সেটা আমাকে জানতে হবে। এখন আমি যদি দেখি তোমাকে একমাত্রিক সংখ্যা ব্যবস্থায় দেখাই তোমাকে আমি, দেখো সেটা কালো করে নিই।
ঠিক আছে, এটা কালো করে নিই। তো একমাত্রিক সংখ্যা ব্যবস্থাটা আমি তোমাকে একটু দেখাই। একমাত্রিক সংখ্যা ব্যবস্থা আমরা কিভাবে পড়েছিলাম? তো মাঝখানে আছে 0, এই পাশে 1 2 মানে বাস্তব মান প্লাস মান, এই পাশে 3, এই পাশে 4, এভাবে যেতে থাকবে, ঠিক আছে, ইনফিনিটি পর্যন্ত যেতে থাকবে। এই পাশে হচ্ছে গিয়ে -1 -2 -3 -4, ঠিক আছে, বোঝা গেছে? তো আমরা একটা জিনিস দেখছি, একটা সমীকরণ একটা ই দেখলাম, আই এর একটা ফাংশন দেখলাম যে I square is equal to কি -1। তার মানে আমরা কি জানি, I into I সমান সমান কি প্রকাশ করে, -1 প্রকাশ করে। মানে কি, I কে দুইবার গুণ করলে -1 পাওয়া যায়। এখন আমরা দেখি যে -1 কে কোনো সংখ্যা দ্বারা গুণ করলে, কোনো সংখ্যাকে যদি আমি -1 দ্বারা গুণ করি তাহলে সেটা কি প্রকাশ করে। আমি যদি কোনো সংখ্যাকে -1 দ্বারা গুণ করি, ধরলাম একটা সংখ্যা 4, 4কে যদি আমি -1 দ্বারা গুণ করি তাহলে সেটা কি হয়ে যায়, -4 হয়ে যায়, মানে সংখ্যাটা পজিটিভ থেকে নেগেটিভ হয়ে যায়, ঠিক আছে। আমি যদি একটা সংখ্যা 2, এটাকে যদি -1 দ্বারা গুণ করি সেটা কি হয়ে যায়, -2 হয়ে যায়, মানে পজিটিভ থেকে নেগেটিভ হয়ে যায়। তো 4 সংখ্যাটা ছিল কোথায়, এখানে। আমি এটাকে গ্রাফে দেখাই। যদি 4 সংখ্যাটা মনে করো এখানে ছিল, সেটা যদি তুমি -1 দ্বারা গুণ করো তাহলে সংখ্যাটা কোথায় চলে যায়, এখানে চলে যায়, মানে -4 হয়ে যায়, ঠিক না? তাহলে সংখ্যাটা কতটুকু ঘুরলো, এই যে এইটুকু হচ্ছে গিয়ে 90 ডিগ্রি, এইটুকু হচ্ছে গিয়ে কি 90 ডিগ্রি, মানে 180 ডিগ্রি ঘুরলো। এখন তুমি যদি দুইটা আই দ্বারা গুণ করে একটা সংখ্যা পাইছো, সেই সংখ্যাটা যদি কোনো একটা সংখ্যার সাথে যদি গুণ করো তাহলে সেটা 180 ডিগ্রি ঘুরায় দুইটা আই দ্বারা। তাহলে একটা আই দ্বারা কতটুকু ঘুরাবে, 90 ডিগ্রি ঘুরাবে। তার মানে কি, আই দ্বারা কোনো সংখ্যা যদি তুমি গুণ করো তাহলে সেটা কি হবে, 90 ডিগ্রি ঘুরাই দেবে তাকে। এখন তুমি Y K I দ্বারা গুণ করছো, এখন ওয়াই আমরা এইভাবে প্রকাশ করছি যে এইটুকু হচ্ছে গিয়ে এক্স আর এইটুকু হচ্ছে গিয়ে ওয়াই। এখন Y K I দ্বারা গুণ করলে তার মানে কি ওয়াইটা এখানে চলে আসবে, 90 ডিগ্রি ঘুরে যাবে, তার মানে ওয়াইটা এই যেখানে রিপ্রেজেন্ট করবে। এইটুকু হচ্ছে গিয়ে এক্স, এইটুক এক্স আর এইটুকু হচ্ছে ওয়াই, তার মানে এক্স প্লাস I Y জিনিসটা কোথায় অবস্থিত, কোথায়, এই যেখানে অবস্থিত, বোঝা গেছে? তার মানে I কে গুণ করলে এটাই বোঝায়। তো আমরা দেখছি যে I square মানে কি, I square মানে -1। তো আমি দেখলাম যে I square মানে -1, তার মানে এখানে ছিল আই, এইটা এখানে ছিল I, R I square কোথায় হবে, এইখানে, কারণ আই এখানে আই ছিল না, আর এখানে আই দ্বারা গুণ করছি, তার মানে I square, তার মানে এটার মান কি -1, I square মান। এটা হচ্ছে কি এখানে কি আই কিউবের মান, আই কিউবের মান কত, -I। এই পাশে যে তুমি আই ই করছি তার মানে তার মানে গুণ করলে -1 দ্বারা গুণ করলে পুরা ঘুরে যাবে, তার মানে এটা রিপ্রেজেন্ট করে কি -I। আর এই যে এটা রিপ্রেজেন্ট করে কি, এখানে যেহেতু -1 আর এটা এখানে কি হবে +1 হবে, এই +1টা কি রিপ্রেজেন্ট করতেছে, I to the power 4 K represent করতেছে, বোঝা গেছে? এখন আমাদের প্রশ্ন করতে পারি যে জটিল সংখ্যা আছে সেই জটিল সংখ্যাটা কোথায় ব্যবহৃত হয়? কারণ জটিল সংখ্যাটা ব্যবহৃত হয়েছে তোমার এসি সার্কিটে। তোমরা যখন বড় ইতে যাবা, মানে ইঞ্জিনিয়ারিং নিয়ে যাদের ড্রিম আছে, যারা ট্রিপল ই সাবজেক্টটা পড়বা, তাদের কিন্তু এই জটিল সংখ্যা নিয়ে কাজ করতে হবে। তো সেখানে AC voltage, DC voltage, AC voltage নিয়ে একটা ই থাকে, কোর্স থাকে সম্ভবত, তো সেটাকে সেখানে পড়াশোনা করা হয়। মানে সবকিছু কিন্তু তুমি ডিফাইন করতে পারবা না বাস্তব সংখ্যা দিয়ে, সেখানে তোমার কি কাল্পনিক সংখ্যাটাও লাগবে। এখন আরেকটা জিনিস দেখি আমরা, অনুবন্ধী জটিল সংখ্যা মানে কি বোঝায়।
এটা টার্ম দেখাই দিই, অনুবন্ধী জটিল সংখ্যা, অনুবন্ধী জটিল জটিল সংখ্যা, এই টার্মটা জানা ইম্পর্টেন্ট। অনুবন্ধী জটিল সংখ্যা কি? তুমি একটা সংখ্যা লিখলা যে মনে করো 4 + 3i, ঠিক আছে? এটার অনুবন্ধী জটিল সংখ্যা কি হবে? 4 - 3i হবে। অনুবন্ধী জটিল মানে বোঝাবে তুমি যে আয়ের সামনে যে সহগটা আছে সেই সহগের চিহ্নটা চেঞ্জ করে দিবা। তোমাকে যদি আমি একটা সংখ্যা দিই এইভাবে, ধরো -4 + 3i, এটার অনুবন্ধী জটিল সংখ্যা কি হবে? তুমি তুমি কি করবা? 4 - 3i এইভাবে করবা? না, এটা কিন্তু ভুল। তখন কি হবে? মাইনাস এখানে সেম থাকবে, বাস্তব অংশটা সেম থাকবে, কিন্তু কাল্পনিক অংশের আগে চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে। বোঝা গেছে? তোমাকে কিন্তু পরীক্ষা হলে এইভাবেও দিতে পারে, ধরো I -3, এটার অনুবন্ধী জটিল সংখ্যা কি হবে? তখন তুমি সামনের চিহ্নটা চেঞ্জ করে দেবে এইভাবে, -i -3, এটা কিন্তু অনুবন্ধী জটিল সংখ্যা হয়ে গেছে, ঠিক আছে? তখন কিন্তু মাঝখানে এই চিহ্নটা প্লাস করে দিলে হবে না, তখন কিন্তু ভুল হয়ে যাবে সেটা, ঠিক আছে? তো আজকের আলোচনা এটুকুই, আশা করি বুঝতে পারছো। তো যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্টে জানাও, ঠিক আছে? ধন্যবাদ।